শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ তার সাঁতার বিলাস বঙ্গভবনের অরিজিনাল নকশা নষ্ট করে উনি বঙ্গভবনের ভিতরে তার সুইমিং পুল করেছেন। রাজার মন যা চায় তাই তো করতে হবে, কিন্তু এই সম্পত্তি যে জনগণের, এই সব কিছু যে জনগণের, তিনি যে জনগণের এক একজন প্রতিনিধি, শুধু এইটুকুই। এই দেশের মালিক আবদুল হামিদ না, সরকার না, কোনো রাষ্ট্রপতি না, এই দেশের মালিক জনগণ। এইটুক ভুলে যে শুধু ক্ষমতার জোরে, শুধু এই দেশটা নিজের মনে করে এইভাবে তারা নিজেদের মতো মহারাজা মহারানী হয়ে এই বাংলাদেশে বিচরণ করে গেছেন। তাল তার ফলশ্রুতি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা দেখেছি। এই সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের বাংলাদেশের জন্যে কি করেছেন উনি? উনি তো টানা দশ বছর রাষ্ট্রপতি ছিলেন, কি করেছেন উনি বাংলাদেশের? তার মূল্যায়নটা কি বাংলাদেশ সম্বন্ধে? কি? উনি তো একজন রাষ্ট্রপতি, উনি তো দেশের জন্য এটা করবেন, সেটা করবেন, এটা করবেন, ওটা হবে, এ হবে, তা হবে, কিছুই নেই তার ঝুলিতে এই বাংলাদেশ নিয়ে। বরঞ্চ তিনি বঙ্গভ বঙ্গভবনের যে নকশা, মূল নকশা, সেটাই নষ্ট করে উনি ওখানে সুইমিং পুল করে বসে আছেন। হায় রে মানুষ, এখন কোথায় উনি? সাবেক, কিন্তু কেন এই বাংলাদেশের মানুষ এক ক্ষমতায় গেলে একটা মানুষকে সারা জীবন মনে রাখবে, এটাই না তার কাজ হবে। কিন্তু তাদের নিয়ে মানুষ উপহাস করে, তাদের নিয়ে মানুষ নানান বাজে বাজে কথা বলে। এ কোন জীবন গঠন করেন আপনারা রাষ্ট্রপতি হিসাবে? এই বিষয়ে জনকণ্ঠ একটা নিউজ করছে, কি বলছে একটু শুনি। বঙ্গভবনে সুইমিং পুল নির্মাণকে কেন্দ্র করে ইতিহাস ঐতিহ্যের অবমাননা, নকশা লঙ্ঘন এবং বিপুল আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। গণপূর্ত মন্ত্রণালয়ের তথ্য মতে দুই হাজার সতেরো সালে তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের জন্য নির্মিত এই প্রকল্পে প্রাথমিক বরাদ্দ ছিল আট কোটি টাকা, পরে তা বাড়িয়ে বিশ কোটি টাকা করা হয়। নির্মাণ কাজ সম্পূর্ণ করা করার সময় ইতিহাস ঐতিহ্যের ধারক বঙ্গভবনের মূল নকশায় বিধি বহির্ভূত পরিবর্তন আনা হয়। সুইমিং পুল নির্মাণের জন্য বঙ্গভবনের পূর্ব পাশে একটি বাগান ধ্বংস করা হয়। নতুন করে তৈরি করা এই জলধারার পাশাপাশি পোশাক পরিবর্তনের কক্ষ এবং বারবিকিউ পার্টির জন্য আলাদা স্থানও করা হয়। গণপূর্ত অধিদপ্তরের উপবিভাগীয় প্রকৌশলী মেহেদী রায়ান নাহিদ জানিয়েছেন, প্রকল্পটি তৎকালীন রাষ্ট্রপতির ইচ্ছায় বাস্তবায়িত হয়েছে।
তবে অর্থ বরাদ্দ এবং ব্যয় স্বচ্ছতার জন্য পৃথক বিভাগ ছিল। এই প্রকল্পের ব্যয় বৃদ্ধির পিছনে কোনো অনিয়ম আছে কিনা তা গণপূর্ত মন্ত্রণালয় ভালো বলতে পারবে। বঙ্গভবনের হিসাব বিভাগ সূত্রে জানা যাচ্ছে, প্রকল্প বাস্তবায়নের সম্পদ বড়ুয়া সিন্ডিকেটের মাধ্যমে প্রায় বারো কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। বঙ্গভবনের কর্মচারীরা অভিযোগ করেছেন, প্রকল্পের সময় আর্থিক স্বচ্ছতার অভাব এবং প্রকল্প তদারক করিতে অসদাচরণ লক্ষ্য করা গেছে। বঙ্গভবনের কর্মচারীরা জানান, সুইমিং পুল নির্মাণের পর থেকেই এটি তৎকালীন রাষ্ট্রপতি আবদুল হামিদ এবং তার ঘনিষ্ঠজনদের বিনোদনের জায়গায় পরিণত হয়। গভীর রাতে সেখানে মদের আসর বসত, যেখানে বিতর্কিত পুলিশ কর্মকর্তা ডিবি হারুন, বিভিন্ন মডেল ও নায়িকাদের উপস্থিতি থাকত। বঙ্গভবনের মূল নকশা লঙ্ঘন ইতিহাসের অবমাননার ঘটনায় ব্যাপক সমালোচনা হলেও সংশ্লিষ্টদের থেকে স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। এই হচ্ছে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের সময় তিনি কি করেছেন। বঙ্গভবন সরকারি জায়গা, সেখানে তিনি এখানে সুইমিং পুল বানায় বানিয়ে বসে আছেন তার ইচ্ছা খুশি মতো। আমি যে প্রথমে বললাম না, কি করেছেন উনি বাংলাদেশের জন্য একজন রাষ্ট্রপতি হিসাবে। তিনি দুদিন পর পরই বিদেশ চলে গেছেন তার চিকিৎসার জন্য, সরকারি খরচে বিশাল বহন নিয়ে।